আমার হৃদয় ছিঁড়ে যদি আপনাদেরকে দেখাতে পারি, দেখবেন সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি বসে আছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চট্টগ্রাম মহানগরী শাখার প্রতিষ্ঠাতা আহ্বায়ক। এই রামগঞ্জের এই যে আজকের এই যে একটি আনন্দ ঘন অনুষ্ঠান, এই অনুষ্ঠান হতো না যদি না শহীদুদ্দিন চৌধুরী এনি প্রচণ্ড চাপ সৃষ্টি করতেন। তার অনুপ্রেরণায় আজকে দীর্ঘদিন যাবৎ এই সম্মেলন হয়েছে। সর্বশেষ সম্মেলন হয়েছে 1988 সালে এই রামগঞ্জ কলেজের একটি কক্ষে। জনাব আব্দুল্লাহ আল নোমান সেদিন প্রধান অতিথি ছিলেন, আমি সেদিন বিশেষ অতিথি ছিলাম। 1980 সালে আমার হৃদয়ের মণিকোঠায় চিরজাগরিক থাকবে চট্টগ্রাম বিভাগীয় জাতীয়তাবাদী ছাত্র দলের যেই সম্মেলন, সেই সম্মেলনের প্রধান অতিথি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সেই অনুষ্ঠান সঞ্চালনা করেছিলাম আমি। আজকে দীর্ঘ 25 বছর পর এই রামগঞ্জের কলেজের ময়দানে আমি আমার বক্তব্য রাখছি। 1992 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হিসাবে এখানে বক্তব্য রাখেন, সেই অনুষ্ঠান পরিচালনা করেছি আমি শাহাদাত হোসেন সেলিম। আমি কখনো আপনাদেরকে ছেড়ে যাই নাই, আমি কখনো আপনাদেরকে ছেড়ে যাব না। 1918 সালে ধানের শীষ প্রতীক নিয়ে যখন তারেক রহমান আমার উপর আস্থা রেখে রামগঞ্জ পাঠিয়েছেন, সেই দিনের পর থেকে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আমি আপনাদেরকে ছেড়ে যাই নাই। আমি আপনাদের সুখে দুঃখে আছি, ভবিষ্যতেও আপনাদের সুখে দুঃখে থাকবো ইনশাআল্লাহ। আমি আজকের এই অনুষ্ঠানে আমাকে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য আমি লক্ষ্মীপুরের নেতৃবৃন্দের কাছে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। লক্ষ্মীপুর বিএনপির এক ঝাঁক নেতৃত্ব গত 3 মাস যাবৎ কঠোর পরিশ্রম করে 100টি ওয়ার্ডের সম্মেলন শেষ করেছে, 10টি ইউনিয়নের সম্মেলন শেষ করেছে। রামগঞ্জের এক ঝাঁক দামাল নেতা, এক ঝাঁক দামাল নেতা, তাদের নেতৃত্বে এই অসাধ্য কাজ সম্পন্ন হয়েছে। শহীদুদ্দিন চৌধুরী, শাহাবুদ্দিন সাবু, আবুল হাসিবের নেতৃত্বে আমরা একটা অসাধ্যকে সাধন করেছি। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে থাকবো। আপনারা জানেন আমরা একটা স্লোগান দিই, আবু সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। আমাদের যুদ্ধ সেই দিন শেষ হবে যেই দিন আমরা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় এনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুসন্তান দেশনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে পারবো, সেই দিন আমাদের সেই যুদ্ধ শেষ হবে ইনশাআল্লাহ। আমি এখানে অঙ্গীকার করছি, দেশ নায়ক তারেক রহমান রামগঞ্জে যার হাতে এই ধানের শীষ তুলে দেয়, আমি আমার সমস্ত মন প্রাণ তনু দিয়ে তার পক্ষে কাজ করব, তার পক্ষে আমি কাজ করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।